আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
একটু জোরে বলেন ভাই, আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, জানতে পারবেন।
বলেন।
মোহাম্মদ শাকিল হোসেন।
মোহাম্মদ শাকিল হোসেন, বাহ, খুব চমৎকার আপনার নাম এবং আপনার নাম শুনে মনে হচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ। আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন?
হ্যাঁ, হয়েছি।
আচ্ছা, যেহেতু আপনি একজন সাহসী মানুষ এবং ভোটারও যেহেতু হয়েছেন, সেই ক্ষেত্রে একটি বিষয় আমাদেরকে জানাবেন, সেটা হলো যে আপনি ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ওই বিষয় নিয়ে কোনো কথা বলার দরকার নাই। তবে এইবার বাংলাদেশের সরকার আপনি কে হতে পারে বলে আপনি মনে করেন?
এটা বাংলাদেশ সরকারি বারে জামাত থেকে তো যাওয়ার কথা।
জামাত থেকে যাওয়ার কথা। আপনি কেন জামাতের কথা বললেন?
আমি এখানে বললাম যে এখন যে যুগ জমানা হিসাবে, ঠিক আছে, একটা শান্তি শৃঙ্খলা একটা কিন্তু রক্ষা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এই যে এখন মনে করেন যে বিএনপি মনে করেন যাতে পারেন যে বিএনপি যে অত্যাচারগুলো করেছে, এই যে যে বড় আমরা গরিব ম্যান চালে এলাকায় চলে যাচ্ছে, এরা কোথায় থেকে করতেছে?
হুম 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 হুম
এগুলি আমলিগ বিএনপির মাধ্যমে করতেছে।
হুম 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 যার কারণে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন এবার জামাতকে ভোট দিবেন আপনারা, নাকি?
এই কারণে হ্যাঁ, জামাতে এদিকে সাপোর্ট আছে, ভোট দিব কিনা পরে হিসাব সাপোর্ট আছে।
সাপোর্ট আছেন, যাই হোক সাপোর্ট আছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার নাম শুনে আমি প্রথমে বলেছিলাম যে আপনি একজন সাহসী মানুষ, সাহস করে আপনার সত্য কথা বলতে পছন্দ করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। টান দিবা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আপনার নামটা জানতে পারি?
হ্যাঁ, মোহাম্মদ মতিয়ার রহমান।
মোহাম্মদ মতিয়ার রহমান, বাহ, খুব সুন্দর আপনার নাম। আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হয়েছেন না?
হ্যাঁ, ভোটার।
আপনার কাছ থেকে একটি বিষয় আমরা জানতে চাচ্ছি, সেটা হলো যে আপনি যেহেতু ভোটার হয়েছেন, ভোট কাকে দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এইবার বাংলাদেশের সরকার কে হবে বলে আপনি মনে করেন?
বিষয়টা হচ্ছে যে গণতন্ত্র মানে সম্পর্কে আমার অভিজ্ঞতা নাই, সেই ক্ষেত্রে আমি তেমন কিছু বলতে পারতেছি না।
মানে আইডিয়া তেমন কিছু,
না, আমার কোনো আইডিয়া আসতেছে না। তো একটা জিনিস বুঝতে পারতেছি, সেটা হলো কি, বর্তমান দল বিএনপি আছে, এটা B N P ninety five percent B N P.
মানে বিএনপি নাইনটি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ,
যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সত্য কথা বলতে পছন্দ করেন এবং আপনার কথাবার্তা শুনে মনে হলো খুব সাহসী একটা মানুষ, সত্য কথা বলেন খুব সুন্দর করে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আলহামদুলিল্লাহ।